মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য মেইন হলো দুইটা আমল। এক নম্বর হলো তাকে হালাল খাবার খাইতে হবে, আর দুই নম্বর হলো তাকে ইস্তিগফারে আমল করতে হবে। যে ব্যক্তি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার আমল করবে, ওই ব্যক্তি যত দোয়া করবে তত দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। এমন অনেকে আছেন যার জীবনে প্রায় 3 ভাগের 2 ভাগ দোয়া আল্লাহ তাআলা কি করছেন, কবুল করছেন। আপনি গাড়ি চাইছেন, বাড়ি চাইছেন, আল্লাহ তাআলা কবুল করছে। মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিতে চাইছেন, আল্লাহ তাও করছে। এরপর ছেলেটাকে বিদেশে যাওয়ার জন্য দোয়া করছেন, আল্লাহ তাআলা তাও করছে। জীবনের প্রায় সব দোয়াই কবুল করছে আপনার। এমন অনেকে জীবনে আছে না, অল্প দুই একটা দোয়া কারো কারো কবুল হয় না আমলের কারণে। যাই হোক, মুস্তাজাবুদ দাওয়া হলো যার দোয়া নাকি আল্লাহ তাআলা ফালাইয়া দেন না, দোয়া করতে দেরি কবুল করতে দেরি নেই। সুবহানাল্লাহ বলেন। ইমামে আহমদ ইবনে হাম্বল, আমাদের মাযহাব হলো চারটা, চতুর্থ নম্বর ইমাম হলো ইমামে আহমদ ইবনে হাম্বল, যার মুসনাদে আহমদ নামে একটা কিতাব আছে, প্রায় 40,000 হাদিস তার এই কিতাবের মধ্যে আছে। তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। তো তিনি তার জীবনের শেষ দিকে পৃথিবীর বিভিন্ন দেশে দেশে সফর করতেন। যখন রাত হয়ে যেত কোথায় যেত? যেখানে মসজিদ পাইতো ওই জায়গায় আশ্রয় নিত। তো তার তো 40,000 হাদিসের একটা সমাগম তার কিতাবে, এবং তিনি হাদিসের একটা পণ্ডিত, একজন ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল। তিনি বিভিন্ন দেশে দেশে ঘুরে ঘুরে সফর করে মানুষকে দিনে দাওয়াত দিতেন এবং মানুষের কাছে হাদিস পৌঁছে দিতেন। ভাইয়েরা আমার, এই ইমামে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা একদিন বিভিন্ন দেশ সফর করতে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, শীতের সিজন, কনকনে শীত। এমন সময় সন্ধ্যা হয়ে যাওয়ার পর একটা মসজিদে আশ্রয় নিলেন। মসজিদে আশ্রয় নিয়ে চাদরটা মাথায় দিয়ে সুন্দরভাবে হাদিস পাঠ করতেছেন। কতক্ষণ পরে মসজিদের দারোয়ান আসলো। দারোয়ান আইসা বলল, আপনি কে? আপনি মসজিদ থেকে বের হয়ে যান, আমাদের মসজিদে রাত্রে থাকার কোনো অনুমতি নাই। বলল, দেখো বাবা, আমি তো বিভিন্ন দেশে দেশে সফর করি, হাদিসের দাওয়াত দেই, আমাকে অন্ততপক্ষে আজকে রাতটা থাকার জন্য একটু সুযোগ দাও, আমি সকালে ফজর নামাজ পড়ে তোমাদের মসজিদ থেকে বের হয়ে চলে যাব। ওই বান্দার দিলটা অনেক কঠিন, কোনোভাবেই মসজিদে দারোয়ান দিল না, বলল না থাকা যাবে না, আপনি বের হয়ে যান, আমাদের এই জায়গায় কোনো নিয়ম নাই মসজিদে রাত্রে থাকার মতো। এরপরে বলল, না বাবা, আমাকে আজকে রাত্রটা সুযোগ দাও। দারোয়ান হুমকি দিল, যদি তুমি বের না হও তোমার ঘাড়ে ধরে ধাক্কা দিয়ে গাট্টি গোট্টা সহ বের করে দিব, অপমান হওয়ার আগেই তুমি বের হয়ে যাও। ইমাম আহমদ ইবনে হাম্বল সারা পৃথিবীর শ্রেষ্ঠ চারজন ইমামের মধ্যে একজন। ইমাম আহমদ ইবনে হাম্বল সম্মানের দিকে তাকিয়ে কনকনে শীতের রাত বের হয়ে গেলেন। কোথায় যাবেন এখন তিনি অস্থির হয়ে গেলেন। হাঁটতে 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 দূরবর্তী একটা রাস্তায় গেলেন। রাস্তায় গিয়ে আর একটু হাঁটতে হাঁটতে একটা বাজারে গেলেন। বাজারের মধ্যে এক ব্যক্তি দোকানের মধ্যে রুটি গরম করতেছে, মানে রুটি বিক্রি করতেছে, শীতের সিজন, রাতের মধ্যে রুটি বিক্রি করতেছে। তখন তার পাহালের মধ্যে তো কি আছে, আগুন আছে।
তো রাতটা তো শীতের রাত। তো ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বাবা আমাকে কি একটু আশ্রয় দেওয়া যাবে? আমি তোমার এই চুলার পাশে বসে থাকবো সারা রাত, আমি একটু আগুন পোহাবো, তুমি আমাকে কি একটু সময় দিবে? মানে এই রাত্রটা আমি তোমার পাহাড়ের পাশে বসে আগুন পোহাবো। তো ওই লোকটা বলল, সমস্যা নাই, আপনি শীতের সিজন, আমি রুটি বানাইতেছি, আপনি পাশে বৈশা আগুন পোহাবেন, আমার সমস্যা কি, আপনি থাকেন। আর ওই জায়গায় ইমাম আহমদ ইবনে হাম্বল রে বলছে, তোমার ঘাড় ধাক্কা দিয়ে এখন কি করে দিব, বের করে দিব। তারা জায়গা দেওয়ার পরে ওই দোকানদার রুটি বানাইতেছে, ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিসের কিতাব পড়া শুরু করে দিলেন। দোকানদার রুটি দেয় আর বলে আস্তাগফিরুল্লাহ, আবার রুটি উল্টে দেয় বলে আস্তাগফিরুল্লাহ। রুটি বিক্রেতা যখন রুটি কারো কাছে বিক্রয় করে তখন বলে আস্তাগফিরুল্লাহ, আবার যখন টাকা নেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ, টাকা নিয়ে যখন ক্যাশে রাখে তখন বলে আস্তাগফিরুল্লাহ। তো ইমাম আহমদ ইবনে হাম্বল তো পাশে বসা, কি রে সাধারণ একজন দোকানদার, সে কি পাগল হয়ে গেল নাকি? কতক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে। উনি যে ইমামে আহমদ ইবনে হাম্বল এটা কিন্তু এখন পরিচয় দেন নাই দোকানদারের কাছে, দোকানদার তো জানে না তিনি কি ইমামে আহমদ ইবনে হাম্বল। তো ইমামে আহমদ ইবনে হাম্বল দোকানদারকে জিজ্ঞেস করলো যে তুমি যে রুটি বানাও আস্তাগফিরুল্লাহ বলো, রুটি বিক্রি করার সময় আস্তাগফিরুল্লাহ বলো, ক্যাশে টাকা রাখার সময় আস্তাগফিরুল্লাহ বলো, এই আমল তোমার কি ফায়দা? সে বলল, আমি এই আমল করে আমার জীবনের যত দোয়া আছে এগুলো আল্লাহর কাছে আমি কি করাইছি, কবুল করাইছি। সুবহানাল্লাহ। পরে বলল, তুমি কি সত্যি তোমার সব দোয়া কবুল হয়? সব দোয়া কবুল করাইতে পারছো, তুমি কি মুস্তাজাবুদ দাওয়া? বললেন, হ্যাঁ আমি মুস্তাজাবুদ দোয়া, আল্লাহ তাআলা আমার সব দোয়া কবুল করছে। তবে আমার একটাই দোয়া, এটা কবুল হয় না, আর জীবনে সব দোয়া কবুল হয়েছে। দোয়াটা হলো, আমি দোয়া করতাম সব সময়, আমি জানি এই যুগে শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আছে, তার নাম হলো ইমামে আহমদ ইবনে হাম্বাল, আমি দোয়া করি তার সাথে যেন আমার দেখা হয়। বলে তার সাথে দেখা হইলে কি হবে? আমার অনেক বড় তামান্না, তার সাথে দেখা হলে আমি মুসাফা করব, তার কপালে একটা চুমু খাবো, কারণ তিনি যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস। এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আমার এখনও কবুল করে নাই। সে এটা তার মনের কথা ব্যক্ত করলো। ইমামে আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বললেন, এ যুবক, তোমার কপাল ভালো, তোমার কপাল ভালো, আল্লাহ রাব্বুল আলামিন সত্যি সত্যি তোমার জীবনের সবগুলো দোয়া কবুল করে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এ যুবক, তুমি মনে রাখো, ইমামে আহমদ ইবনে হাম্বলের বাড়িতে তোমার যাওয়া লাগবে না, ইমামে আহমদ ইবনে হাম্বলের কাছে তোমার যে সাক্ষাৎ করার প্রয়োজন নেই। তুমি জেনে রাখো, জেনে রাখো, তোমার দরবারে অলরেডি ইমামে আহমদ ইবনে হাম্বাল চলে আসছে। সুবহানাল্লাহ। ইমামে আহমদ ইবনে হাম্বল আমি সেই ব্যক্তি, তুমি চিন্তা করিও না, আমি তো তোমার কাছেই চলে আসছি। সঙ্গে সঙ্গে ইমামে আহমদ ইবনে হাম্বল তারে জড়ায় নিলেন এবং চুমু খাইলেন, তার এই আশাটাও পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ।
কি বুঝতে পারলাম? ইস্তিগফারের আমল এটা কোনোভাবে কি যায় না, ফেলানো যায় না। তার জীবনের সব সে তো বুঝছে আমার একটাই কি হয় না, কবুল হয় না। শেষ পর্যন্ত দেখলো এই আমলটা কি হইল, কবুল হইল। ইমামে আহমদ ইবনে হাম্বালও এর থেকে শিক্ষা নিয়েছেন যে আস্তাগফিরুল্লাহ কত বড় দামি, আর ওই যুবকও শিক্ষা নিয়েছেন আমার শেষ আশাটাও পর্যন্ত আল্লাহ তাআলা কি করলেন না, এটা বাকি রাখলেন না। এটাই হলো সে আস্তাগফিরুল্লাহ। প্রতিটা কাজই আস্তাগফিরুল্লাহ। দোকানে যাবেন আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে যান, দোকান থেকে ফিরবেন আস্তাগফিরুল্লাহ পড়েন। একজনের পাশে খারাপ কথা বলতেছে, গীবত করতেছে, আপনি এটা না শুনেও শোনার ভান ধরবেন, চুপ থাকলে আপনার শুনতে হবে। আপনি নিজে নিজে আস্তাগফিরুল্লাহ পাঠ করেন আর আস্তাগফিরুল্লাহ দিকে কি দেন, মনোযোগ দেন। আপনি যখন ঘাস কাটতেছেন আস্তাগফিরুল্লাহ পড়েন, কতক্ষণ পর পর পড়েন। আপনি যদি হয়রান হয়ে যান কতক্ষণ পর পর পড়েন। কেউ একটা কঠিন বিপদে পড়ে গেছেন আস্তাগফিরুল্লাহ পড়েন, কারণ আস্তাগফিরুল্লাহ করলে তো আপনার দোয়া কবুল হয়। আপনি একটা জিনিস হারিয়ে ফেলছেন, দোয়া করছেন যে আল্লাহ আপনি আমার জিনিসটা পাওয়াই দেন, এরপরে আপনি আস্তাগফিরুল্লাহর আমল শুরু করে দেন। হাঁটতে উঠতে বসতে চড়তে ফিরতে, খাবার আগে খাবারের পরে আস্তাগফিরুল্লাহ পড়েন। নামাজের পরে আস্তাগফিরুল্লাহ পড়ি কেন? কারণ নামাজে তো ভালো কাজ করা হয়। এরপরও কেন আস্তাগফিরুল্লাহ? কারণ নামাজের মধ্যে আমাদের মনোযোগী চিন্তা ভাবনা বিভিন্ন দিকে চলে যায়। এই জন্য বলছে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পড়ো, যাতে তোমাদের নামাজের মধ্যে যেই ভুল ত্রুটি হয়েছে এটা যেন সঙ্গে সঙ্গে কাফফারা হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আস্তাগফিরুল্লাহ দাম সবচেয়ে বেশি। আপনি যখন টয়লেট থেকে বের হন তখনও কিন্তু আস্তাগফিরুল্লাহ পড়েন। গোফরানাকা আলহামদুলিল্লাহ ইল্লাযী গোফরানাকা, আল্লাহ আমি আপনার নিকট ক্ষমা চাই, এটা অত তওবা। তাহলে আমরা কেন টয়লেট থেকেও বের হয়ে আমরা কি করি? আস্তাগফিরুল্লাহ পাঠ করি। টয়লেটে থাইকে তো মানুষ চুরি করে না, টয়লেটে থেকে তো মানুষ জিনা করে না, টয়লেটে তার নিজের প্রয়োজন সারে, কিন্তু তখন আস্তাগফিরুল্লাহ পাঠ করে কেন? কারণ টয়লেটে বসলে খারাপ খারাপ চিন্তা মনের মধ্যে আঁকে, কখন চুরি করবে, কখন খারাপ কাজ করবে, কখন এই কাজটা করবে। তাইলে খারাপ কাজ করাটাই যে খারাপ তা না, খারাপ কাজের চিন্তা করাটাও কি খারাপ। এই জন্য টয়লেট থেকে বের হয়েও কি আস্তাগফিরুল্লাহ, ঢোকার সময় আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ আর আউযুবিল্লাহ বেশি বেশি আমরা যেন আমল করতে পারি, এই জন্য সকলে বলুন আমিন।